পদ্মা, মেঘনা, রূপসা, সুরমা, তিস্তা, যমুনা বাংলার বুক চিরে বয়ে যাওয়া এই নদীগুলোই একসময় ছিল বাঙালির ইতিহাস ঐতিহ্য। তবে বর্তমানে একে একে হারিয়ে যেতে বসেছে দেশের নদীগুলো। এমনই অবস্থা দেশের অন্যতম দীর্ঘ নদী সুরমার। তলদেশ ভরাট হয়ে মরা নদীতে পরিণত হচ্ছে বিশাল এই নদীটি। বর্ষা মৌসুমে এই নদী দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বড় বড় কার্গো জাহাজ ও নৌকায় পণ্য পরিবহন করা হলেও বর্তমানে নদীটি হারিয়েছে নাব্যতা। এতে করে সব নৌযান চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। সুনামগঞ্জবাসীর দাবির প্রেক্ষিতে পানি উন্নয়ন বোর্ড খনন কাজ করলেও তার খুব একটা প্রভাব পড়েনি। এদিকে সুরমা নদীর তলদেশ ভরাট হওয়ার কারণে সামান্য ঢলের পানি ও বৃষ্টির পানিতেই দেখা দেয় বন্যা। এমন অবস্থায় নাব্যতা ফিরিয়ে আনতে দ্রুততম সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নেয়ার জন্য সরকারের প্রতি দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আমাদের একটা আবেদন যেটা, যে আমাদের সুরমা নদীটা যাতে খনন করা হয়, নাব্যতা ফিরিয়ে আনা হয়, তাহলে আমাদের বন্যার প্রকোপটা কমে আসবে, প্লাস কার্গো জাহাজগুলো চলতে সহজ, নদীপথটা সহজ হবে।
বন্যা হওয়ার মূল কারণ হইছে যে আমাদের নদীগুলা ভরাট হয়ে যাইতেছে। নদীগুলা যদি খনন করা হইতো বালা হইরা, তাহলে এই সমস্যার মধ্যে আমরা পড়লাম না। আর নদীর মধ্যে অনেক পলি জমা হোক, পলিগুলা যদি সঠিকভাবে পরিষ্কার করতো, এরপরে আমরা তাহিরপুর আছে ওইদিকে যদি হাওরগুলার মধ্যে বাঁধতে হইতো, তাহলে এইরকম হইল না।
পারে যদি নদীর বাঁধ থাকতো তাইলে এই শহরে পানি ঢুকতে পারতো না এবং মানুষ কষ্ট সাধন করতে পারতো না। মানুষ যে কষ্ট করেছে এই বন্যায়, ভয়াবহ বন্যার কারণে মানুষ অনাহারে আছে, ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে।
ঘর বাড়ি অসময়ে পানি ডুবা, ঘর বাড়ি পানি পড়ে থাকা, চৈত্র মাসে পানি পড়ে, খাবার বার ভাঙিয়া থাকা, এগুলো খনন করে দিলে এই সুনামগঞ্জের এলাকাবাসী উন্নয়ন হইব এবং গরিব অসহায় মানুষ বসবাস করতে সুযোগ সুবিধা হইব।
শুধু নদী খনন কোনো সমাধান নয়, নদী খননের পাশাপাশি নদীর দুপাশে বাঁধ নির্মাণ এবং শহরের অন্যান্য খালগুলোও খনন করতে হবে বলে জানান সুনামগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য।
সিলেটের কোন কোন জায়গায় সুরমা নদী খননের কাজ শুরু হয়েছে। সুনামগঞ্জের দিকে এটা অত ব্যাপক হারে হয় নাই, কিন্তু শুধু খননই একমাত্র সমাধান না। খনন ছাড়াও দুই নদী দুই পাড়ে বেড়িবাঁধ দেওয়া, সেটাকে শক্তিশালী করে রাখা এবং যেসব খাল এবং নদী, ছোট ছোট নদী যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলোকে খুলে দেওয়া, যাতে পানি চলাচল করতে পারে। তবে এইসব বিষয়ে বন্যার সময় আলোচনা করে তো লাভ হবে না। বন্যার পরে সর্বস্তরের মানুষকে নিয়ে এগুলো স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী সমাধানের পথ খুঁজতে হবে।
জেলায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রায় ৯১ কিলোমিটার নদী খনন করা হলেও অনেক নদ নদীর খনন কাজ এখনও সম্পন্ন হয়নি বলে জানান পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
গত অর্থ বছরে আমরা একটি ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন করি। সেখানে আমাদের 19টি নদী 446 কিলোমিটার দৈর্ঘ্যে এটি খননের পরিকল্পনা রয়েছে এবং সেই অনুপাতে ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন হয়েছে এবং এই স্টাডির আলোকেই আমরা একটা ডিপিপি প্রণয়ন করেছি এবং এই ডিপিপিতে প্রায় 2064 কোটি টাকা প্রচলিত ব্যয় আসছে এবং এটি আমরা সাবমিট করেছি এবং বর্তমানে এটি প্ল্যানিং কমিশনের অনুমোদনের প্রক্রিয়াধীন আছে। যদি এটা অনুমোদন হয় এবং এই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে যে সুনামগঞ্জের যে বন্যা প্রকোপ আছে, আগাম বন্যা প্লাস যে মৌসুমি বন্যা আছে, মনসুন ফ্লাড যেটাকে আছে, এগুলো কিন্তু এর প্রকোপটা কিন্তু কমে যাবে।
দ্রুত সময়ের মধ্যে সুরমা নদীকে বাঁচানোর জন্য পদক্ষেপ নেবে সরকার, এমনটাই দাবি সুনামগঞ্জবাসীর। BIJOY TV news desk.